Hello everyone, welcome back to our channel Happy with SPAA Family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাজছে সাড়ে দশটা। এদিকে মিস্টার ব্রিফ গুছাতেই ব্যস্ত, মিস্টার যাবে এখন স্নান করতে। এদিকে আমার রান্নাও মোটামুটি কমপ্লিট, কিন্তু এখনো স্নান হয়নি আমার। মিস্টার বাজার নিয়েও চলে এসেছে, এই দেখো, কিন্তু বাজার গুছানো হয়নি।
সবজিতে ভর্তি হয়ে আছে। শুধু শাক পাতা আনতে বলেছিলাম, তার মধ্যে এখানে আবার হলুদ fulcopi, এই যে হলুদ fulcopi বললো নিয়ে এসছে, দেখো। হুম, সাদা fulcopi ভালো। যাই হোক, ওর পছন্দ হয়েছে নিয়ে এসছে। মিস্টারকে দিয়েই বানানো বানাবো আজকে, দেখি। এই দেখো বেগুন নিয়ে এসছো, বেটুর ফল, আর কিছু না, আলু, বেগুন, পেঁয়াজ ঠিকই আছে। চলো ঢুকিয়ে নিই বাস্কেটে। মিস্টার যাক, ততক্ষণ আমি আবার বেটুর ঝোলটাও বসিয়ে দিয়েছি। মিস্টার এলে তারপর মিস্টারকে খেতে দিয়ে আমি স্নান করতে যাব। এদিকে বেটু ঘুমু করছে। মিস্টারকে খাবার দিয়ে দিয়েছি, মিস্টার খেতে বসে গেছে। এই দেখো মিস্টারকে খাবার দিয়ে দিয়েছি। বাজে এগারোটা, এখন আমার স্নান হয়নি। এদিকে বেটু উঠে গেছে। বেটু এখন কি খাবে? বেটু এখন বলছে কি খাবে গো? এখন আঙুর খাবে। দিচ্ছি, দাঁড়াও, ধরো, এবার হাই করো। morning, কেমন আছো তোমরা? বাজে সাড়ে বারোটা, বেটুকে স্নান করিয়ে দিলাম। এই এখন আমরা কোথায় যাচ্ছি? কোথায় উপরে মানে কোথায় বলো? ছাদে। ছাদে ও চুল শুকাতে যাচ্ছে। চলো ওকে একটু ছাদে নিয়ে যাই, ছাদে নিয়ে গিয়ে বসে তারপর আবার আসছি। কোনো রান্নাঘরে কোনো কাজই হয়নি, মোছামুছির কাজটা হয়নি। হ্যাঁ যাবি তুই? চলো, তবে বিছানাটা গোছানো হয়েছে, ঠিক আছে, করতে হবে না কো। চলো।
বেটুকে নিয়ে বেলায় ছাদে উঠেছিলাম, একেবারে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছিলাম। এই এখন বিকালবেলা ভাঁজ করছি, সব গুছিয়ে যে যার জায়গায় তুলে রাখছি। আর মিস্টার সকালে যে শাক পাতাগুলো এনেছিল সেগুলো আর কাটাকুটি করা হয়নি তখন সকালের দিকে। এই এখন সন্ধেবেলা অনেকটা টাইম আমি ফাঁকা পাই, এই টাইমেই টিভি দেখতে দেখতে বসে বসে শাক পাতাগুলোই সারাচ্ছি। আর মিস্টারও এসে গেছে। এখন আমি বানাবো পাস্তা। মিস্টারের এখন একটু অসুবিধা হয়ে গেছে, কোর্টেতে যে খাবার সার্ভ করতো, মানে ক্যান্টিনটা লকডাউনের পর না উঠে গেছে, তারপর থেকে সেই ডিম পাউরুটির ওপরে আছে ডিম পাউরুটি, ডিম টোস্ট, বাটার টোস্ট এইসবই খায়, মানে মোস্টলি পাউরুটিই খায়, না হলে মুড়ি খায়, ওই দূর থেকে আনিয়ে রুটি আর খায় না। কিন্তু সামনে ক্যান্টিনটাতে রুটি তরকারি পাওয়া যেত, খেত, কিন্তু মিস্টার এই অসুবিধা হয়ে গেছে। আর সন্ধেবেলা বাড়িতে এসে তো খিদে পাবেই বলো, পাউরুটি খায়। আর রোজ রোজ কি করব ভাবলাম, সেই জন্য দুপুরবেলাতেই আমি খাওয়া দাওয়ার পর একটু পাস্তা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটাই বানাবো এখন। আর বললামই অনেক রকমের বেল পেপার আছে, সেই জন্যই বানাবো। আর রোজ রোজ রুটিও খেতে ভালো লাগে না, রুটি যেহেতু রাত্রে করি সেহেতু মিস্টার আর সন্ধেবেলা এসে রুটি খেতে চায় না। আর আজকে মুড়ি খেয়েছে বললো। আর আমিও মাঝে মাঝে চেষ্টা করি কিছু কিছু বানাবার। আর কালকে মামা বানিয়ে দিয়েছিল মিস্টারকে ম্যাগি, মামা ম্যাগিটা ভালোই বানায়। আর আজকে আর ম্যাগি করলাম না, সেজন্য ভাবলাম পাস্তাটাই বানাই, চলো সবারই হয়ে যাবে। আর পাস্তাটা একটু অল্পই ছিল, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম ভাবে পাস্তা বানাই, হোয়াইট সস পাস্তা, সেটাই বানাবো। চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। সবাই জানো আশা করি পাস্তা বানাতে, হোয়াইট সস পাস্তা, তবুও আমি যেরকম ভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অল্প একটু গাজর নিয়েছি, গাজরটা প্রথমে আমি বাটারে ফ্রাই করছি জানো তো, কারণ গাজরটা শক্ত থাকবে না হলে, সেই জন্য গাজরটা আগে করছি। পেঁয়াজটা এখনো দিইনি, পেঁয়াজটা পরে দেবো। গাজরটা একটুখানি নরম হয়ে গেলেই তারপরে পেঁয়াজ আর সব রকম বেল পেপারটা দিয়ে একেবারে ভালো করে ফ্রাই করে তারপরে বয়েল করা পাস্তাটা দিয়ে দেবো। চলো ওদিকে ওটা ভাজা হোক আস্তে আস্তে, আমি ততক্ষণে এখানে উম সসটা বানিয়ে নিই, হোয়াইট সসটা বানাবো। কিভাবে বানাচ্ছি চলো তোমাদেরকে দেখাই। প্রথমে এখানেও বাটারই লাগবে, তো পরিমাণটা আমি ঠিকঠাক বলতে পারবো না, আমি আন্দাজ মতো আমার মানে আমি চোখের দেখায় আমি ঠিকঠাক নিই, সেই আন্দাজ মতোই আমি নিচ্ছি। আমার যতটা পরিমাণে পাস্তা আছে ঠিক সেই রকমই হোয়াইট সস লাগবে, সেই রকমভাবেই আমি ততটাই আমি হোয়াইট সস বানাচ্ছি। আর আর লাগবে চিজ, এটা আমি চিজটা নিয়েছি, কিউব চিজ আছে, এটা কিউব চিজ দিয়ে গ্রেটার গ্রেট করে দিয়ে দেবো। পাস্তা বলো, পাস্তাতে তো চিজ লাগেই বলো। যেই দেখো বাটার আমি আমার পরিমাণ মতো বাটার দিয়ে দিলাম, বাটারটা একটু মেল্ট হোক, দেবো আমি পরিমাণ মতো ময়দা দেবো। এদিকে গাজরটাও একটু নরম হয়ে এসেছে, এবার আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম, তার সঙ্গে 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 বেল পেপারগুলোও সব একসঙ্গে দিয়ে দিয়ে আবার একটু ঢিমে আঁচি বানাচ্ছে যেহেতু, আবার চাপা দিয়ে ওটা ভাজতে থাকবে, ততক্ষণে আমার সসটাও রেডি হয়ে যাবে। করতে বেশি সময় লাগে না, যদি ইনগ্রিডিয়েন্টসগুলো সব বাড়িতে থাকে তাহলে তাড়াতাড়ি করা যাবে, না হলে কি। চলো এদিকে বাটারটাও গলে গেছে, এবার আমি ময়দা দিয়ে দিই, কিন্তু খুব ভালো করে ময়দাটা ভাজতে হবে জানো তো, না হলে লাম্প হয়ে যায়। আমি তো একবার বানিয়েছিলাম আগে, লাম্প হয়ে গেছিলো, এবারেও আমার ডাউট আছে লাম্প হয়ে যেতে পারে, দেখি চলো দু চামচ মতো আমি ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে খুব ঢিমে আছে ভালো করে ভাজতে হবে।
চলো আমি ভাজতে থাকি আস্তে করে। চলো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবার দুধ দেবো। আস্তে আস্তে দুধ দিয়ে ভালো করে মেশাতে হবে। এইটাই একটু টাফ কাজ আছে, এই মেশানোটাই। চলো এই দেখো হয়ে গেছে আমার। আর একটুখানি দুধ দিয়ে দিয়েছি, যতটা আমার ঘনত্ব লাগবে। একটু বেশি ঘন হয়ে গিয়েছিল বলে আর একটু দুধ দিয়ে দিলাম। আমার কিন্তু এখানেও লাম্প হয়ে গেছিলো জানো, যে কড়াইটাতে করছিলাম। তারপরে আবার আমি ছাঁকনির সাহায্যে ভালো করে আবার, এটা আমি পারি না কেন কে জানে, আস্তে করে হয় না ঠিক, যে ময়দার বাটারের দিকে ভাজা হয়ে গেলে না কিরকম লাম্প হয়ে যায়, কি দুধটার জন্য কিনা ঠান্ডা দুধ দিয়ে ফেলি বলে মনে মনে হয়তো। এই দেখো টেক্সচারটা এইরকম হবে। এই দেখো এইরকম চামচের পিছনে বেশ আঠার মতো কি সুন্দর লেগে আছে। এইরকম এইভাবে আমার কমপ্লিট মানে ঠিকঠাক হয়েছে আমার সসটা, হোয়াইট সসটা এটাই ঠিকঠাক হয়েছে পারফেক্ট। বোঝার জন্য এটাই হচ্ছে চামচের পিছনটায় দেখবে খুব সুন্দরভাবে সরের মতো ভাবে লেগে থাকলেই হয়ে গেছে। এবার আমি দেবো চিজ, একটু গ্রেট করে চিজ দেবো। আমি কিন্তু এখানে কিচ্ছু ইউজ করিনি, নুনও দিইনি, কোনো রকমের মশলাও দিইনি গো, জাস্ট সসটা হয়েছে। চলো গ্রেট করে দিয়ে দিই। একটু চিজ দিলাম, খালি কিউব চিজ ছিল আমার কাছে, সেই চিজ দিয়ে আমি গ্রেট করে দিয়ে দিলাম। এই দেখো একটু নাড়াচাড়া করে দিলাম চিজটাকে, আমার রেডি হয়ে গেছে হোয়াইট সস। চলো ওইদিকেও সবজিগুলো, আমি যেহেতু ঢিমে আঁচে করছি, সবজিগুলো ভালো ভাজা হয়ে গেছে। এবার পাস্তাটা দিয়ে দেবো, বয়েল করা পাস্তাটা দিয়ে দেবো। ওটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার আমি পাস্তা মিক্স আছে, সেই আগে সসটা দেবো, তারপরে পাস্তা মিক্স আছে আর অরিগ্যানো, ওগুলো আমার বাড়িতেই আছে বলে আমি দিয়ে দেবো একটু টেস্টের জন্য। অরিগ্যানোটা বেশ খুব সুন্দর ফ্লেভার আছে। এই রান্নাটাতে আমি এখনো পর্যন্ত নুন দিইনি, এবার আমি পরিমাণ মতো নুন দেবো। এ দেখো নুন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। চলো পাস্তা শেষের দিকে হয়ে গেছে, এবার একটুখানি নাড়াচাড়া করি। আর পাস্তা মিক্স দিলাম, এবার দেবো অরিগ্যানো, তারপরে দেবো হচ্ছে চিজ, গ্রেট করে একটু চিজ দিয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে হোয়াইট সস পাস্তা।
অল্প অল্প খেতে হবে, বেশি খেলে ইয়ে হয়ে যাবে।
Please open the door.
খুলে দাও
এই দেখো রেডি হয়ে গেছে হোয়াইট সস পাস্তা, কিন্তু মিস্টারের মক্কেল চলে এসেছে, তাই একটুখানি ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দিই, কারণ মিস্টাররা বেরোক তারপরে খাবে, সেই জন্য চাপা দেওয়াই থাক, গরমও থাকবে। চলো যা যা বের করছি সব ঢুকিয়ে রেখে দিই এবার।
এই দেখো হোয়াইট সস পাস্তা বানিয়ে নিয়েছি, এটা মাম্মার জন্য। পেটে গরম, এই হাত দিস না, গরম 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 দিচ্ছি তোমায়। হ্যাঁ তোমায় দেবো, তুমি চলো। বলছি বলছি আমার কোথায়।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণের জন্য গুড নাইট।